রাসেল সহ ধরো সাপুরি নাম লিখে দাও।
উনচল্লিশ, চল্লিশটা,
বেশ কিছুদিন ধরেই গুঞ্জন চলছিল, সাপে ভরে গেছে পুরো বাজার। ভয়ে তটস্থ ছিলেন সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা। অবশেষে সেই গুঞ্জনই সত্যি হয়েছে। ঔষধের বাক্সে মিলেছে সাপের ডেরার সন্ধান। উদ্ধার হয়েছে পঞ্চাশটি সাপের বাচ্চা।
আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশটা।
এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার ঘাগড়া গ্রামের চৌরাস্তা বাজারে। এগারোই মে সন্ধ্যার পর বাজারের শিফা ফার্মেসিতে চলছিল পরিষ্কার পরিচ্ছন্নর কাজ। দোকানের পেছনে রাখা ঔষধের বড় একটি বাক্স দোকানের সামনে এনে পরিষ্কার করতেই একে একে বেরিয়ে আসে পঞ্চাশটি সাপের বাচ্চা।
অনেকগুলো দোকানের মধ্যে ছোট ছোট সাপের বাচ্চা বের হইতেছে, অনেকেই বলতেছে, কিন্তু তারই ধারাবাহিকতায় আজকে একটা ওষুধের দোকান পরিষ্কার করতে যায় দেখা গেল ওই কার্টনের ভিতরে ছোট ছোট অনেকগুলো বাচ্চা। পরে সবাই খবর পায়া শুনে আমরা সবাই গেলাম, যাই পরিষ্কার করলাম। পরিষ্কার করে দেখা গেছে অনেকগুলো সাপের বাচ্চা, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা সাপের বাচ্চা পাওয়া গেছে। এত করে আমরা এই বাজারের সকল দোকানদার একটা আতঙ্কে আছি, ভয় পাইতেছি এবং এটার একটা ব্যবস্থা নেওয়ার জন্য সকলকে বলতেছি। অবশ্যই আমরা সকলের ঘর পরিষ্কার রাখার চেষ্টা করবো এবং খুঁজে খুঁজে দেখবো সাপের বাচ্চা যাতে এগুলো মেরে ফেলা হয়, যাতে কারো কোনো ক্ষতি না হয়।
স্থানীয়রা বলছেন, কিছুদিন ধরে বাজারের আনাচে কানাচে সাপের বাচ্চা চলাচল করত। এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছিল। তবে বাচ্চা সাপ ধরা পড়লেও বড়গুলো এখনো অধরাই রয়ে গেছে।
দশ দিন যাবৎ ঘাগড়া চৌরাস্তা বাজারে প্রতিদিনই সকাল বিকাল দুইটি তিনটি করে চারটি পাঁচটি করে সাপের বাচ্চা পাওয়া যেত। এই সাপের বাচ্চার কারণে ঘাগড়া বাজারের ক্রেতা এবং বিক্রেতারা সকলেই আতঙ্কিত। কারণ আজকে হঠাৎ করে সন্ধ্যায় এক ফার্মেসি থেকে ওষুধের খালি কার্টনের ভিতর থেকে প্রায় পঁয়তাল্লিশটির মতো সাপের বাচ্চা পাওয়া গিয়েছে।
এলাকাবাসীর ধারণা, এগুলো জলঢোড়া সাপের বাচ্চা। এই সাপের বিষ নেই বললেই চলে। তবে অধিকাংশ সময় এরা মাথা উঁচিয়ে বিষধর সাপের মতো ফনা তুলে মানুষদের ভয় দেখানোর চেষ্টা করে। তবে বিষ না থাকলেও ভয় পেয়ে সাপের বাচ্চাগুলোকে মেরে ফেলে উৎসুক জনতা।
এই তো চার পাঁচ দিন আগে পাঁচটা ছয়টা সাতটা মারা হয়েছে দুরা সাপের বাচ্চা। এই তো সার ডিজেল এমনি বস্তার আউলি ছিল, ড্রামের আউলি, কার্টুনে ছিল।
তীব্র তাপপ্রবাহের কারণে বিভিন্ন স্থান, বিশেষ করে চরাঞ্চলে সাপের উপদ্রব বেড়েছে। সবাইকে সাবধান থাকতে হবে এবং সাপের কামড়ে কেউ আক্রান্ত হলে দ্রুত তাকে নিকটস্থ হাসপাতালে আনতে হবে বলে জানিয়েছেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তারা।
ওখানকে আছে কেন পেলেন?
এটি তোলা শেষ।
Sabbir Hossain, Sonali news.